আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সকলেই খুব ভালো আছো। আজকে আমি তোমাদেরকে কোয়ান্টাম মেকানিক্স থেকে একটি প্রশ্নের সমাধান করে দেখাবো। তো প্রশ্নটি হলো, প্যারিটি অপারেটর কাকে বলে, দেখাও যে প্যারিটি অপারেটরের আইগেন মান +-1। তো এখানে আমাদেরকে দেখাইতে বলছে প্যারিটি অপারেটরের আইগেন মান +-1। তো আসলে আইগেন মানটা কি সেইটা সম্পর্কে আমাদেরকে আগে ধারণা রাখতে হবে। তো চলো সর্বপ্রথম আমরা আইগেন মান কি এটা সম্পর্কে একটু ধারণা নিই। তাহলে এখানে লক্ষ্য করো, আমরা একটা অপারেটর নিছি এ এবং একটা তরঙ্গ ফাংশন নিছি সাই। তাহলে এই এ অপারেটর তরঙ্গ ফাংশনের উপর ক্রিয়া করলে একটা এখানে ল্যামডা পাইছি, আর একটা হচ্ছে ওই যে তরঙ্গ ফাংশন আমরা নিছিলাম ওই তরঙ্গ ফাংশন পাইছি। তাহলে এখানে বিষয়টা দাঁড়ালো কি, যে কোনো একটি অপারেটর যদি একটি তরঙ্গ ফাংশনের উপর ক্রিয়া করে, এই ক্রিয়া করার পর ওই ফাংশনে ফিরে আসে এবং নির্দিষ্ট কিছু মান দেয়, যে মান নির্দিষ্ট কিছু মান যেটা দিবে ওই মানটাই হচ্ছে আইগেন মান। বুঝতে পারছো কি? তো দেখো আমি আবার একটু ভালো করে তোমাদেরকে বোঝাই দিচ্ছি। সেটা হচ্ছে কোনো একটি অপারেটর যখন কোনো ফাংশনের উপর ক্রিয়া করে, এই ক্রিয়া করার ফলে ওই একই ফাংশন ফিরে আসে, অর্থাৎ যে ফাংশনের উপর ক্রিয়া করবে ওই ফাংশনে ফিরে আসবে এবং নির্দিষ্ট কিছু মান দিবে, সেই নির্দিষ্ট মানটাই হচ্ছে আইগেন মান। আশা করি বিষয়টা বুঝতে পারছো। তো দেখো আমি একটু উদাহরণ দিয়ে তোমাদেরকে দেখা দিচ্ছি। সেটা হচ্ছে এখানে আমি একটা অপারেটর নিচ্ছি ডি ভাগ ডি এক্স, এটা একটা অপারেটর, আর এই যে e to the power m x এটা একটা ফাংশন। তাহলে এই যে এই অপারেটরটা এই ফাংশনের উপর ক্রিয়া করলে আমরা পাচ্ছি হচ্ছে m e to the power m x। অর্থাৎ দেখো এখানে লক্ষ্য করো, এটা অপারেটর, এটা হচ্ছে ফাংশন। তাহলে এই যে ফাংশন এখানে ছিল এই ফাংশনই কিন্তু আবার এখানে ফিরে আসছে, ঠিক আছে? এবং নির্দিষ্ট একটা মান পাইছি আমরা হচ্ছে এম। তাহলে আমরা বলতে পারি এখানে এমটা হচ্ছে এই সমীকরণের আইগেন মান, ঠিক আছে? এম হচ্ছে এই সমীকরণের আইগেন মান, এবং এই টোটাল যে সমীকরণ আমরা পাবো এই সমীকরণকে বলবো আইগেন মান সমীকরণ, এবং এই যে ফাংশন যেটা আমরা ফিরে পেলাম এই ফাংশনটাকে বলবো আমরা হচ্ছে আইগেন মান ফাংশন, ঠিক আছে? অর্থাৎ আইগেন ফাংশন আমরা বলবো। তাহলে আমাদের এই যে এটা আইগেন মান সমীকরণ, তাহলে এটা অবশ্যই আইগেন মান সমীকরণ, ঠিক আছে? আর এখানে আমরা যে এই যে ল্যামডাটা আইগেন মান পাইছি, এখানে এমটা কি পাবো আইগেন মান, একই জিনিসই হবে। আশা করি আইগেন মান সম্পর্কে তোমাদের যদি ডাউট থেকে থাকে সেই ডাউটটা ক্লিয়ার হয়ে গেছে। তো এখন আমাদের এখানে দেখো প্রশ্নে আমরা ফিরে যাই। তো প্রথমে বলছে প্যারিটি অপারেটর কাকে বলে, তো আমরা এটা সংজ্ঞাটা আগে দিই। দেখো এখানে বলছে হচ্ছে যে অপারেটর কোনো ফাংশনের উপর প্রযুক্ত হয়ে শুধুমাত্র তার চিহ্ন পরিবর্তন করে তাকে প্যারিটি অপারেটর বলে, একে পাই দ্বারা প্রকাশ করা হয়। অর্থাৎ বিষয়টা এখানে কি দাঁড়ালো, যে কোনো একটি অপারেটর যদি তোমার কোনো একটা ফাংশনের উপর প্রযুক্ত হয়, ওই ফাংশনে শুধুমাত্র চিহ্নটাই পরিবর্তন করবে এই প্যারিটি অপারেটর। যেমন দেখো এখানে লক্ষ্য করো, আমি দেখাই দিচ্ছি।
আমরা এটাকে পাই দ্বারা প্রকাশ করি, ঠিক আছে? যে পাইটা এই ফাংশন ধরো সাই অফ এক্স, ঠিক আছে? আমরা এই ফাংশন নিলাম সাই অফ এক্স। তো এই ফাংশনের উপর যখন এই পাইটাকে আমরা ক্রিয়া করাবো তখন এখানে আমরা পাবো হচ্ছে সাই মাইনাস এক্স, ঠিক আছে? এটা পাবো। আবার লক্ষ্য করো, যদি আমরা কি করি এই পাই অপারেটরটা psi minus x, psi of minus x এর উপর ক্রিয়া করাই, তাহলে দেখো তো এই চিহ্নটা পরিবর্তন করে দেবে, অর্থাৎ প্লাস থাকলে মাইনাস করে দেবে, মাইনাস থাকলে প্লাস করে দেবে। তাহলে আমরা এখানে পাবো সাই অফ এক্স, ঠিক আছে? এটাই হচ্ছে এই পাই অপারেটর বা প্যারিটি অপারেটরের কাজ। আশা করি এটা বুঝতে পারছো। তাহলে প্যারিটি অপারেটর কি আশা করি আর কারো সমস্যা নেই। তো চলো এখন আমরা আইগেন মানটা বের করে দেখি। আইগেন মান বের করার ক্ষেত্রে দেখো আমরা ধরে নিয়েছি, প্রথমে ধরি সাই অফ এক্স একটি তরঙ্গ ফাংশন, পাই প্যারিটি অপারেটর এবং এখানে ল্যামডা আইগেন মান হলে আইগেন মান সমীকরণ হতে পাই। অর্থাৎ আমরা যে সমীকরণটা সর্বপ্রথম দেখাইলাম, এই যে এখানে দেখো আবার লক্ষ্য করো, এই যে এই সমীকরণ দেখাইছি, এই সমীকরণটাই কিন্তু আইগেন মান সমীকরণ, টোটালি হচ্ছে আইগেন মান সমীকরণ, ঠিক আছে? তাহলে আমরা এখানে আইগেন মান সমীকরণটা আসলে কি দেখাবো, এখানে যে এ অপারেটর নিছিলাম, এর জায়গায় আমরা অন্য অপারেটর নিতে পারি। এখানে আমরা পাই অপারেটর যদি নেই তাহলে কি হয় দেখো লক্ষ্য করো, যেহেতু আমরা আইগেন মান সমীকরণ করতেছি সেক্ষেত্রে এই পাই অপারেটরটা কি করবে না, এখানে চিহ্ন পরিবর্তন করবে না, ঠিক আছে? যখন প্যারিটি অপারেটর হিসেবে নিব তখন আমরা এটাকে চিহ্ন পরিবর্তন করে দেবে, ঠিক আছে? কারণ এটা নর্মাল অপারেটর হিসেবে এখন বিবেচনা করতেছি। যেমন এ অপারেটর নিছিলাম, আমি বি এর জায়গায় বি নিতে পারি, এরকম যে অপারেটর সেরকম অপারেটর আমরা এখানে কল্পনা করছি। তো দেখো আইগেন মান সমীকরণ হতে আমরা পাই এখানে হচ্ছে পাই সাই এক্স। তাহলে এখানে যখন এই অপারেটরটা এর উপর ক্রিয়া করছে তখন একটা আইগেন মান দিছে, আবার ওই সমীকরণটাই ফিরে আসছে, ঠিক আছে? তো দেখো তারপরে কি হয়েছে, আমি উভয় পক্ষকে পাই দ্বারা কি করছি, গুণ করে দিছি, এ পাশেও পাই দিয়ে গুণ করছি, এ পাশেও পাই দিয়ে গুণ করছি। তাহলে এ পাশে গুণ করলে স্কোয়ার হয়েছে আর এ পাশে পাইটা আছে। তাহলে এখন এই পাইটা কি আবার এই ফাংশনের উপর ক্রিয়া করবে না? যখন অপারেটর আছে ফাংশন আছে, তাহলে অপারেটর অবশ্যই ফাংশনের উপর ক্রিয়া করবে। তাহলে এই অপারেটরটা এই ফাংশনকে ক্রিয়া করলে কি হবে, একটা ল্যামডা আসবে, একটা সাই সমীকরণ আসবে। যেমন এই যে এখানে এই লাইনটা যেটা এটা হয়েছে না, এই অংশ আর এই অংশ সেম না, তাহলে এটা দ্বারা একে অপারেট করলে এই অংশ পাইছি, তাহলে এটা দ্বারা একে অপারেট করলে এই একই অংশই পাবো না, তাহলে একটা ল্যামডা পাবো আর একটা হচ্ছে সাই এক্স পাবো। তাহলে একটা ল্যামডা আর এই যে ল্যামডা, তাহলে হচ্ছে ল্যামডা স্কোয়ার আর psi operator sorry psi function যেটা ছিল এটা সাই ফাংশন এখানে আমরা কি করলাম, রাখাই দিলাম। এটা হচ্ছে এক নম্বর সমীকরণ। এখন প্যারিটি অপারেটর হতে পাই, দেখো প্যারিটি অপারেটর হতে আমরা কি পাই, পাই সাই এক্স। তো আমরা জানি যে প্যারিটি অপারেটরের কাজ হচ্ছে চিহ্ন পরিবর্তন করে দেওয়া। তো এখানে দেখো এই পাইটা শুধুমাত্র এই যে সাই আছে, সাই এক্স এর চিহ্নটা পরিবর্তন করে দিচ্ছে, ঠিক আছে। এখানে প্লাস ছিল, এখানে মাইনাস হয়ে গেছে, কারণ এই সাইটা এক্স এর উপর নির্ভরশীল, ঠিক আছে, এই জন্য এক্স এর মানটা পরিবর্তন হয়ে গেছে। তাহলে আমরা এখানে পাইলাম হচ্ছে সাই মাইনাস এক্স। তাহলে আবার আমরা কি করছি, উভয় পক্ষে পাই দ্বারা কি করে দিচ্ছি, গুণ করে দিচ্ছি। এ পাশেও পাই নিছি, এ পাশেও পাই নিছি। তাহলে এ পাশে হচ্ছে পাই স্কোয়ার হইলো, আর এ পাশে একটা পাই থাকলো। তো এই পাইটা যখন আমরা এর উপর অপারেট করব বা এর উপর ক্রিয়া করাবো, সেক্ষেত্রে কি হবে, মাইনাস আছে, মাইনাসটা কি হয়ে যাবে, চিহ্ন পরিবর্তন হয়ে প্লাস হয়ে যাবে, ঠিক আছে। তো এখানে কি হয়েছে, পাই যখন ক্রিয়া করছি তখন মাইনাসটা প্লাস হয়ে গেছে। আশা করি বিষয়টা বুঝতে পারছো। তাহলে দেখো এখানে 1 নম্বর সমীকরণের বাম পক্ষ যেটা এবং 2 নম্বর সমীকরণের বাম পক্ষ দুটা কি সমান, এইটা এবং এইটা সমান। তাহলে ডান পক্ষ অবশ্যই কি হবে, সমান হবে, যেহেতু বাম পক্ষ সমান ডান পক্ষ তাহলে সমান হবে। তাহলে আমরা এই জন্য 1 এবং 2 নম্বর সমীকরণ থেকে পাবো হচ্ছে এই ডান পক্ষের দুই অংশটা সমান হবে, আমরা সমান লিখবো, ঠিক আছে। তো দেখো এখানে আমরা দেখো এখানে লক্ষ্য করো আমরা 1 নম্বর এবং 2 নম্বর সমীকরণ হতে পাই। তাহলে 1 নম্বর এবং 2 নম্বর সমীকরণ হতে কি পাই, এই যে lambda square psi x equal আমরা সাই এক্স পাই। তাহলে উভয় পক্ষ হতে আমরা যদি সাই এক্সটাকে আউট করে দিই, বা কারণ এ পাশেও সাই এক্স আছে, এ পাশেও সাই এক্স আছে, আউট করে দিলাম, ঠিক আছে। এখানে আবার তোমরা কি করতে পারো, এই সাই এক্সটাকে পার করে নিয়ে এসে কমন নিয়ে আবার এ পাশে পার করে শূন্য করে দিতে পারো, এরকম মানে ক্যালকুলেশন যেভাবে যার ইচ্ছে সেভাবে করতে পারো। তো তারপর আমরা এখানে কি করব, যেহেতু এ পাশে সাই এক্স এ পাশে সাই এক্স আউট হয়ে গেছে, তাহলে এ পাশে কি থাকবে, একটা 1 থাকবে, আর এ পাশে থাকবে শুধুমাত্র ল্যামডা স্কোয়ার, ঠিক আছে। তাহলে আমরা দেখো ল্যামডা স্কোয়ার ইকুয়াল টু পাইলাম হচ্ছে 1। তাহলে এখন স্কোয়ারটাকে যদি আমরা এ পাশে পার করে দিই তাহলে কি হবে, রুট ওয়ান হবে, রুট ওয়ানের মান হচ্ছে 1 হবে, এবং সামনে একটা আমরা প্লাস মাইনাস নেব, কারণ যখন বর্গ করি বা রুট করি তখন আমরা সামনে প্লাস মাইনাস নিই, ঠিক আছে। তো এখানে আমরা প্লাস মাইনাস নিব। তাহলে আমরা এখানে পেয়ে গেলাম আইগেন মানটা কি, প্লাস মাইনাস, এটা আইগেন মান না, হ্যাঁ ল্যামডাটাকে আমরা আইগেন মান হিসেবে বিবেচনা করছি এবং ধরে নিচ্ছি ল্যামডাটা আইগেন মান। তো সেক্ষেত্রে ল্যামডা হচ্ছে এখানে আইগেন মান। তো আমরা এখন বলে দিতে পারি না অবশ্যই যে সুতরাং প্যারিটি অপারেটরের আইগেন মান প্লাস মাইনাস 1, ঠিক আছে। তো এটা খুব একটা কঠিন কোনো ইয়ে না, প্রতিপাদন না, খুব সহজ একটা প্রতিপাদন। আশা করি সবাই এই জিনিসটা বুঝতে পারছো। ধন্যবাদ।